নমস্কার বন্ধুরা, পিআর ভিলেজ কিচেনে সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজকের রেসিপি শুরু করছি। এখন আজকের রেসিপির জন্যে নিয়ে নিয়েছি এখানে একটা ফুলকপি। ফুলকপিটা কিন্তু খুব সুন্দর। আর এখানে নিয়েছি চারটে আলু, খোসা ছাড়িয়ে নিয়েছি আগের থেকে। এবার এগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। আলুগুলোকে আমি এভাবে চার টুকরো করে কেটে নিব। সবগুলো আলুই আমি একই সাইজ করে কেটে নিচ্ছি। আর সকল বন্ধুদেরকে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানালাম। ভিডিও স্কিপ করলে সকল বন্ধুদেরই বুঝতে অসুবিধা হতে পারে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ফুলকপিগুলো এরকম সাইজ করে আমি কেটে নিচ্ছি। ফুলকপিতে অনেক সময় পোকা থাকে, এভাবে দেখে দেখে কেটে নিচ্ছি। ফুলকপিটা কিন্তু খুব সুন্দর। দেখুন, আলু আর ফুলকপি আমি এভাবে কেটে নিয়েছি। এগুলোকে আমি তুলে নিচ্ছি পাত্রে। আর এইদিকে আমি চার পিস মাছ নিয়ে নিলাম। মাছটার মধ্যে লবণ আর হলুদ দিয়ে মেখে রেডি করে নিচ্ছি। দেখুন, সবগুলো মাছই আমি এভাবে সুন্দর করে মেখে রেডি করে নিলাম। এবার এদিকে একটা বাটি নিয়ে নিয়ে নিলাম। এক চা চামচ জিরে, এক চা চামচ ধনে আর চারটে শুকনো লঙ্কা। এটাকে আমি বেটে নিব, শিলনোড়া ভালোভাবে বেটে নিব। আর এইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল অনেকেই অনেক রকম করে রান্না করে খেয়ে থাকেন। আমি যেভাবে রান্না করছি তাই সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। রান্নাটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এক এক করে সবগুলো মাছই আমি দিয়ে দিলাম। দেখুন, মাছগুলো এভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
যারা আমার ভিডিও আজকে নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা আমাকে জানাতে ভুলবে না। এবার আমি এই মাছ ভাজার তেলেই আমি আলু আর ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপি কিন্তু আমি গরম জলে দিয়ে ভালোভাবেই ধুয়ে নিয়েছি। কোনো সময় ফুলকপিতে পোকা থেকে যায়, তাই আমি গরম জল দিয়ে ফুলকপিগুলোকে ধুয়ে নিয়েছি বেশ ভালোভাবে। দেখুন আলু আর ফুলকপির কালার ভালোভাবেই খুব সুন্দর চেঞ্জ হয়ে এসেছে। এরকম কালার করে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে রান্নাটা করলে খেতে কিন্তু দারুণ দারুণ লাগে। মাছের ঝোলের সঙ্গে আলু আর ফুলকপির রেসিপি এইভাবে একবার করে দেখুন, আশা করছি সকল বন্ধুদেরই খুব ভালো লাগবে। এবার আমি এক চা চামচ জিরে দিলাম ফোড়নে। ফোড়নটা হয়ে আসা অবধি অপেক্ষা করতে হবে। এবার দিব কুচানো পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে আমি ফোড়নে দিলাম। এবার একটু ভেজে নিচ্ছি। এবার এক এক করে আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে আমি একটুখানি চিনি দিলাম, এর কালারটা দারুণ আসবে। এবার ওই জিরে, ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে শিলনোড়ায় বেটে নিয়েছি, সেটাকে দিলাম লবণ হলুদ। বাস এটুকু মশলা দিয়ে দারুণ স্বাদের রেসিপি তৈরি করে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না কেমন লেগেছে। দেখুন মশলা কিন্তু বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেলও রিলিজ হতে শুরু করে দিয়েছে। মশলা আমার ভালোভাবে কষানো হয়ে এসেছে। এবার আমি আলু আর ফুলকপি অ্যাড করে দিলাম। আলু আর ফুলকপি দিয়ে মশলার সঙ্গে আর কিছু সময় ভেজে নিতে হবে। এই রেসিপি যদি এইভাবে করে নেওয়া যায়, গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে আর কিছুই লাগবে না, এক থালা ভাত কিন্তু নিমেষেই উঠে যাবে। দেখুন বেশ ভালোভাবে আমি নাড়াচাড়া করে আলু আর ফুলকপি ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। জল মানে গরম জল, আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটে যাবে, তাই জলটা গরম জলই দিয়ে দিলাম। এই রেসিপি বানানো খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন এই রেসিপি।
আর শীতের সিজনে সবার ঘরে ফুলকপি তো থেকেই যায়। এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আমার সঙ্গে থাকা সকল বন্ধুদেরই খুব ভালো লাগবে। মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার দিব কুচানো ধনে পাতা। ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়ার জন্য এর ফ্লেভারটা দারুণ লাগবে। মাছের ঝোলে ধনে পাতা দিলে আমার তো খেতে দারুণ লাগে। দেখুন রেসিপি কিন্তু শেষের দিকে একটু ঢাকা দিব। এবার মাছটা দিয়ে একটু ঢাকা দিয়ে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন দারুণ স্বাদের মাছের ঝোলের রেসিপি কিন্তু রেডি। আমার সঙ্গে থাকা সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই। আজকের রেসিপি আমি এখানে শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী নতুন নতুন ভিডিওর সঙ্গে।